2015 সালের বিশ্বকাপে বাংলাদেশের কাছে হেরেই শিরোপা জয়ের লড়াই থেকে ছিটকে যেতে হয়েছিল ইংল্যান্ডকে। আর এবছর সেই ইংল্যান্ডের কারণেই বাংলাদেশ পেল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার সুযোগ। তবে শুধু ইংল্যান্ডের কারণেই বললে ভুল হবে, এই গ্রুপে নিজেদের সেরাটা খেলেই সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগার্সদের দুর্দান্ত জয় দেখেছে পুরো বিশ্ব। আর প্রায় এক যুগ পর আইসিসির এই এলিট প্রতিযোগিতায় খেলার সুযোগ পেয়েই বাংলাদেশ চলে গেল শেষ চারের লড়াইয়ে। আইসিসির যে কোনো প্রতিযোগিতায় এবারই প্রথম বাংলাদেশ সেমিফাইনাল খেলছে। গ্রুপ পর্বে বাংলাদেশের ছিল একটি হার, একটি ড্র এবং একটি জয়। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে 5 উইকেটে হারিয়ে সেমিফাইনালের পথে অনেকটা এগিয়ে গিয়েছিল মাশরাফি বাহিনী। তবে শেষ চার নিশ্চিত করার জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে আজকের ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়ার ম্যাচের জন্য। এই ম্যাচে অস্ট্রেলিয়া জিতে গেলে হতাশ হতে হতো বাংলাদেশকে, তবে শেষ পর্যন্ত তেমনটা হয়নি। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে 40 রানের দারুণ জয় পেয়েছে ইংল্যান্ড। বিদায় নিতে হয়েছে 2015 সালের বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়াকে। আর প্রথমবারের মতো আইসিসির কোনো প্রতিযোগিতায় সেমিফাইনালে উঠে ইতিহাস গড়ল বাংলাদেশ। টসে জিতে ফিল্ডিংয়ে নেমে অস্ট্রেলিয়াকে 277 রানে আটকে দিয়েছিল ইংল্যান্ড। জয়ের গাছটা অনেকখানি এগিয়ে গিয়েছিল তখন, কিন্তু 278 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ইংল্যান্ডের। 6 ওভারের মধ্যে 35 রান সংগ্রহ করতে হারিয়েছে 3টি উইকেট। একে একে সাজঘরে ফিরেছেন জ্যাসন রয়, অ্যালেক্স হেলস ও দারুণ ফর্মে থাকা জো রুট। ইংল্যান্ডের জয়ের আশা হয়তো ছেড়েই দিয়েছিলেন অনেকেই, কিন্তু তৃতীয় উইকেটে 159 রানের দারুণ এক জুটি করেন ইংল্যান্ডের অধিনায়ক ইয়ন মর্গান ও বেন স্টোকস। ঠিক যেভাবে গতকাল নিউজিল্যান্ডের বিপক্ষে ঘুরে দাঁড়িয়েছিল সাকিব মাহমুদুল্লাহ, মর্গান স্টোকসের জুটিতে ভর করেই জয় প্রায় নিশ্চিত করে ফেলেছিল ইংল্যান্ড। 32তম ওভারে 87 রানে দুর্ভাগ্যজনকভাবে আউটের ফাঁদে পড়েছিলেন মর্গান, তবে স্টোকস শেষ পর্যন্ত টিকেছিলেন। 109 বলে 102 রানের দারুণ এক ইনিংস খেলে ইংল্যান্ডকে জয়ের বন্দরে পৌঁছে দেন এই অলরাউন্ডার। শেষ পর্যায়ে জস বাটলার খেলেছেন 29 রানের ইনিংস। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে ট্রাভিস হেডের 71, অ্যারন ফিঞ্চের 68, স্টিভেন স্মিথের 56 রানের ইনিংসগুলোর উপর ভর করে 277 রান জমা করেছিল অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের পক্ষে দারুণ বোলিং করেছেন মার্ক উড ও আদিল রাশিদ, দুজনেই নিয়েছেন 4টি করে উইকেট। আজকের এই জয়ের ফলে গ্রুপ পর্বে অপরাজিত থেকে সেমিফাইনালে পা রাখল ইংল্যান্ড। আর 3 ম্যাচের একটিতে জয় পেয়ে ইংল্যান্ডের সঙ্গী হলো বাংলাদেশ। গ্রুপের অপর দুই দল নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়াকে ফিরতে হবে খালি হাতে। অস্ট্রেলিয়া 2 ম্যাচ পরিত্যক্ত হয়েছে বৃষ্টিতে, আর নিউজিল্যান্ড হেরেছে 2 ম্যাচে, একটি পরিত্যক্ত।